আমরা সবাই ভালোভাবে পড়াশুনো করে ফিউচারে গিয়ে বা ভবিষ্যতে গিয়ে ভালো কিছু করতে চাই, কিন্তু আমাদের পড়াশুনো করতে ইচ্ছে করে না, পড়াশুনো একদমই ভালো লাগে না। তো এরকমটা কেন হচ্ছে? তো এটা শুধু তোমার প্রবলেম নয়, ম্যাক্সিমাম স্টুডেন্টেরই এরকম প্রবলেম হয়ে থাকে। তো আজকের এই ভিডিওটা তুমি দেখো, এই ভিডিওটা দেখার পরে তুমি বুঝতে পারবে যে কিভাবে এই প্রবলেমের সলভ করতে হয়। তো তোমার যদি পড়াশুনো করতে ইচ্ছে করে না, পড়াশুনো ভালো লাগে না, তাহলে আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের তিনটা টিপস বলবো। এই তিনটা টিপস যদি তুমি অ্যাপ্লাই করতে পারো, এই তিনটা টিপস যদি তুমি ফলো করতে পারো, তাহলে কিন্তু তোমার পড়াশুনোয় একদম নেশা লেগে যাবে। প্রথমেই আগে বুঝতে হবে যে তোমার পড়াশুনো করতে কেন ইচ্ছে করে না। তার একটাই কারণ, যদি তুমি তোমার ফ্যামিলির চাপে, ফ্যামিলির প্রেশারে পড়াশুনো করে থাকো, তাহলে তোমার কখনোই পড়াশুনো করতে ইচ্ছে করবে না। কেননা পড়াশুনোটা পুরোপুরি নিজের উপর ডিপেন্ড করে। তোমাকে তো কেউ জোর করছে না, আর জোর করে কি আর কখনোই কিছু অর্জন করা যায়? কখনোই যায় না। সিম্পল বিষয়, তোমার যে খাবার অপছন্দ সেই খাবার আমি যদি তোমাকে খেতে বলি, তুমি খাবে? কখনোই খাবে না। আমি যেহেতু তোমাকে জোর করছি, খুব জোর এক চামচ খাবে, তার বেশি খাবে? কখনোই খাবে না। ঠিক তেমনই পড়াশুনো যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নিজের জন্য না করবে, ততক্ষণ পর্যন্ত তোমার পড়াশুনো ভালো লাগবে না। তাই সবসময় পড়াশুনো নিজের জন্যে করতে হবে। পড়াশুনোর নেশা করার জন্য তোমাকে আগে গোল সেট করতে হবে। কেননা তুমি যদি তোমার গোল বা লক্ষ্য সেট না করো, তাহলে তোমার কখনোই পড়াশুনো করতে ইচ্ছে করবে না। আর যদি তুমি একবার গোল সেট করে নাও, তাহলে তোমার পড়াশুনো করতে ইচ্ছে না করলেও তোমাকে করতে হবে। কেননা তুমি তোমার গোল সেট করেছো, তোমার লক্ষ্য সেট করেছো। তাই এখনও পর্যন্ত যদি তুমি তোমার গোল বা লক্ষ্য সেট না করো, তাহলে এখনই করে নাও। তুমি তোমার কথা বাদ দাও, তোমার মা বাবার মুখের দিকে তাকিয়ে কমসে কম ভালোভাবে পড়াশুনো করো। কেননা তোমার মা বাবা তোমাকে এত কষ্ট করে কেন পড়াশুনো করাচ্ছে? কেননা তেনারা অভাবের কারণে, বিভিন্ন কারণে ভালোভাবে পড়াশুনো করতে পারেনি। পড়াশুনো না করে যে ভুলটা করেছে, তুমি যাতে সেই ভুলটা না করো, তার জন্যই তেনারা এত কষ্ট করে তোমাকে পড়াশুনো করাচ্ছে। এবার তোমরা অনেকেই কি বলো যে পড়াশুনো করে কি হবে, পড়াশুনো করে কি চাকরি পাবো? তো দেখো ভাই, চাকরি পাবে কি পাবে না সেটা আমি বলতে পারবো না, তবে আমি তোমাকে এইটুকু বলতে পারি, তুমি যদি ভালোভাবে পড়াশুনো না করো, তাহলে তুমি তোমার চোখ থাকতেও অন্ধ হবে। অন্ধ কারা হয়? যারা চোখে দেখতে পায় না তারা হয় অন্ধ। আর তুমি যদি ভালোভাবে পড়াশুনো না করো, তাহলে তোমার আজ থেকে ঠিক দশ বছর পরে তোমার চোখ থাকতেও তুমি অন্ধ হবে। তাই এখনও সময় রয়েছে, পড়াশোনাটা ভালোভাবে করো, দেখবে ভবিষ্যতে কাজে দিবে। তুমি জীবনের এখনও আসল বাস্তবতার সঙ্গে পরিচয় হওনি, যেদিন হবে ওদিন বুঝতে পারবে। এখন তোমার হাতে সময় আছে, তুমি পড়াশুনো করতেছো না, কিন্তু এমন একটা দিন আসবে যেদিন তোমার হাতে সময় থাকবে না, তখন তুমি পড়াশুনো করতে চাইবে। তাই বন্ধু, এখনও সময় আছে, ভালোভাবে পড়াশুনো করো, ভালো জায়গায় দাঁড়াও, নিজেকে প্রমাণ করো।